মৃত্যু তোমারে নাইকো ডরি, আমি কেবল নিত্য সরি নিজেরে, মৃত্যু তুমি দূর হও আমার দ্বারে। কিন্তু মৃত্যু আসবেই। মৃত্যুর ভয়ঙ্কর অভিজ্ঞতা যারা শুনতে চান, দেখুন মৃত্যু আসে, কখনো আকস্মিক আসে, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে কারো মৃত্যু হয়ে গেল, রাস্তা পার হতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেল। আমি দেখেছি একজন ভদ্রলোক তার নাতিকে নিয়ে হাত ধরে বাজারে যাচ্ছেন, পাশে একটি ট্রাক যাচ্ছে, ট্রাকের চাকায় একটি ছোট পাথর হঠাৎ করে ছিটকে তার কপালে ঢুকে গেল, দু ঘন্টার মধ্যে মৃত্যু হলো। এরকম করে আসে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়, প্রিয়জনকে হারানো, মৃত্যু সত্যি কি ভয় নাকি মৃত্যুই প্রকৃত জয়? রবীন্দ্রনাথ লিখছেন, মরণ রে তুহু মম শ্যাম সমান মেঘ বরণ তুজ মেঘ জটাজুট রক্ত কমল কর। হে মৃত্যু, তোমার ওই তুমি শ্যামের মতো, শ্যাম যেমন কালো মোহন বাসি হাতে, তুমি মৃত্যু তোমার রক্ত কমলকর হাতগুলো রক্তাভ। তাহলে মৃত্যু কোথায় ভয়ের? দেখুন জীবনের চির সার সত্য, ভগবান বুদ্ধদেব যেটা করেছিলেন, মাকে বলেছিলেন না যে এক মুঠো সাদা সর্ষে নিয়ে এসো, যে বাড়িতে মৃত্যু প্রবেশ করেনি আমি তোমার সেটা দিয়েই তোমার মৃত সন্তানকে বাঁচিয়ে তুলব। মৃত্যু আসবেই, মৃত্যু ভয় নয়, মৃত্যু জীবনের চরম সত্য, আর এই সত্য দিয়েই আমরা এগোবো মহা উত্তরণের পথে। প্রিয়জনের মৃত্যু নিয়ে, নিজের মৃত্যু নিয়ে, মৃত্যু ভয় নিয়ে একদম ভাবতে নেই, যেটা জীবনে অবধারিত আসবে। তাহলে মৃত্যুর পর কি আছে? মৃত্যুর পর সেই চুলের মতো সূক্ষ্ম পথ দিয়ে যাওয়া, অন্ধকার নিভৃত নিশীথ, যেখানে আর কেউ নেই। এই মৃত্যুর পর ওই জামা কাপড়ও খুলে নেবে, একটা লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে আগুনে দাউ দাউ করে জ্বলবে দেহটা, সব শেষ এখানে। তারপর তুমি একা, একার জগতে সেই পাপ পুণ্যের হিসেব, কর্মফলের হিসেব তখন তোমায় দিতে হবে। যতক্ষণ বেঁচে আছে এই কথাটা মনে রাখুন যে আমাকে কিন্তু ওখানে গিয়ে জবাব দিতে হবে। ওই অফিসে গিয়ে কোনো কাটমানি কাজ করবে না, তখন তোমায় জবাব দিতে হবে। সেদিন তুমি কি দেবে কৈফিয়ত? আর সেদিন যদি তোমার জবাব দেওয়ার না থাকে, তাহলে আবার তোমাকে ঘুরে আসতে হবে এখানে, আর ঘুরে এসে আবার নিষ্পেষিত হতে হবে, আবার জীবন যন্ত্রণায় জর্জরিত হতে হবে। তাই মৃত্যুর মধ্য দিয়ে যদি মুক্ত হতে চাই, এখন থেকে এই কর্মফলের সুন্দর কথা ভাবো ভাই, প্রত্যেকে বাস্তব কর্মটা ভাবুক, বাস্তবোচিত ধর্মাচরণ করুন। জীবন সকলকে নিয়ে সুন্দর, ওই জন্য এপারেতেই যারা স্বর্গ সৃষ্টি করতে পারে ওপারে তাদের জন্য স্বর্গ থাকে। আর জীবনটাকে যারা এপারেই নরক করে ফেলে না, নরকের যন্ত্রণা দেয় অন্যকে, নিজের জীবনকে নরক করে, ওপারে তাদের জন্য নরকই থাকে। ঠিক আছে? তাই যা আছে এখানেই আছে, এখানে সৃষ্টি করুন, ওখানে অনাবিল আনন্দ থাকবে। অনেক কষ্ট সহ্য করতে হয় জীবনে, অনেক সময় অনেক কষ্ট আসে, সেগুলোকে স্বীকার করেও সত্য পথে থাকুন সকলে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে বিস্তারিত আলোচনা নিয়ে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন, আনন্দে থাকুন, স্বস্তিতে থাকুন।